সরকারি প্রকল্পে এলাকার গৃহহীনদের মাথার উপর ছাদ তুলে দেওয়ার দায়িত্ব স্থানীয় পঞ্চায়েত সমিতির কিন্তু খোদ পঞ্চায়েত সমিতির সভাপতির চেম্বারেই হুড়মুড়িয়ে ভেঙে পড়ল ফল সিলিং অল্পের জন্য সভাপতি সহ কর্মাধ্যক্ষরা প্রাণে বাঁচল গৃহহীন হলেন তারা ঘর হারিয়ে খোলা আকাশের নিচে গাছের তলায় বসে পরিষেবা দিতে বাধ্য হচ্ছেন পঞ্চায়েত সমিতির সভাপতি সহ কর্মাধ্যক্ষরা বাঁকুড়ার ইদপুর পঞ্চায়েত সমিতি তৃণমূল পরিচালিত আর পাঁচটা পঞ্চায়েত সমিতি সহ এই পঞ্চায়েত সমিতির কাঁধ ছিল গৃহহীনদের মাথায় ছাদ তুলে দেওয়ার দায়িত্ব কিন্তু সেই পঞ্চায়েত সমিতির সভাপতি সহ কর্মাধ্যক্ষরাই এবার হয়ে পড়লেন গৃহহীন আজ সকালে দপ্তর খোলার সময় আচমকায় হুড়মুড়িয়ে ভেঙে পড়ে পঞ্চায়েত সমিতির সভাপতির চেম্বারের ফলস সিলিং সে সময় সভাপতি ও কর্মাধ্যক্ষরা ভিতরে না থাকায় কোনো ক্রমে প্রাণে বাঁচেন তারা কিন্তু ভেঙে পড়া সেই দপ্তরে বসে আর কাজ করার সাহস দেখাতে পারেননি সভাপতিসহ কর্মাধ্যক্ষরা অগত্যা খোলা আকাশের নিচে গাছের তলায় চেয়ার টেবিল পেতে বসে সাধারণ মানুষকে পরিষেবা দিতে বাধ্য হন পঞ্চায়েত সমিতির সভাপতি সহ অন্যান্য কর্মাধ্যক্ষরা এই ঘটনার জন্য পঞ্চায়েত সমিতির সভাপতি সহ কর্মাধ্যক্ষরা কাঠগোড়ায় তুলেছেন স্থানীয় বিডিওকে তাদের দাবি দপ্তরের বেহাল অবস্থার কথা বারবার বিডিওকে জানানো হলেও তিনি সংস্কারের কোনো ব্যবস্থা নেননি যতদিন পর্যন্ত সংস্কার না হচ্ছে ততদিন এভাবে গাছের তলায় বসে পরিষেবা দেওয়ার কথা জানিয়েছেন সভাপতি সহ কর্মাধ্যক্ষরা আজ ছমাস আগে বলা সত্ত্বেও বিডিও স্যার রুমটা রিপাইন করার ব্যবস্থা করেননি আজ যখন ভেঙে গেছে আমরা গাছ তলে এখন বলছে আমার আমাকে জানানো হয়নি অস্বীকার করছে মানে ওকে জানাতে গেলেন মানে লিখিতভাবে ভাবে ডেট দিয়ে জানাতে হবে না মুখের কথা ও মানতে রাজি নয় রুমটা যখন ঢুকি তখন আজকাল হুড়মুড় করে ভেঙে পড়ল জাস্ট অল্প লেগে আমাদের বিপদ কেটে গেল নাইলে হয়তো দুর্ঘটনা হতে পেত মৃত্যুর মুখে মানে পৌঁছে যেত এখন আমাদের জনগণের পরিষেবা দিতে গেলে আমাদের গাছ বা বাড়িতে বাড়িতে যেও পরিষেবা দিতে হবে আজকে দেখুন আমরা যখন অফিস আমরা প্রতিদিন অফিসে আসি মানুষকে পরিষেবা দেওয়ার জন্য কারণ জনগণ আমাদের কে জায়গায় পাঠিয়েছে এটা আমাদের চাকরি নয় আমাদের কয়েক বছরের জন্য মানুষ পরিষেবা দেওয়ার জন্য পাঠিয়েছে তা আমরা প্রতিদিন আসি প্রতিদিনের নয় আজকে যখন এলাম সভাপতি ম্যাডাম আসার পর যখন রুমে ঢুকছিলাম তখন হঠাৎ করে এটা খুব বিকট শব্দ আমরা হয়ে গেছিলাম যে কি হলো হঠাৎ করে দেখছি ভেঙে পড়েছে মানে টেবিল ভেঙে পড়েছে সিলিংটা জাস্ট আমরা দরজার সামনে ছিলাম ওপরে একটা তাক ছিল তাই আমরা বেঁচে গেছি না আজকে হয়তো মৃত্যুর মুখে চলে যেতে হতো কি করব বলুন যেখানে আমাদের লক্ষ লক্ষ টাকা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় সরকার পাঠাচ্ছে আমাদের সমিতিতে কাজ করার জন্য মানুষকে মানুষের পরিষেবা দেওয়ার জন্য সেখানে টাকা জমা আছে অথচ আমাদের বিডিও সাহেব সহ কোনো কর্ণপাত করেননি তারা কয়েকটা নিজের পোষা পেটুয়া ঠিকাদার দিয়ে প্যারালাল টিম করে নিজের ইচ্ছা মতো করে চালানোর চেষ্টা করছে তাই এই বিষয়গুলো বিডিও সাহেবকে জানিয়েছে আমরা বারবার জানানো সত্ত্বেও তিনি কিন্তু কোনো দিন তিনি ওই রুমে ঢোকেননি হয়তো ওনার প্রেস্টিজ লাগবে হতে পারে ওনার নিজের যে বাংলো আছে সেটা তিনি ছ মাসও আসেননি এখনো দু দুবার রিপেয়ারিং হয়ে গেল তিনি তার পরিবার নিয়ে থাকেন প্রয়োজন আছে কিন্তু তার সাথে এটা তো ওনার পরিবারের মতো এটা তো ওনার বাড়ি ওনাকে তো দেখতে হবে আমরা এসে বিপুল পাল সাহেবকে বলেছিলাম স্যার এটা দেখুন ইঞ্জিনিয়ার সাহেবকে বলেছিলাম যে দেখুন এরকম বালতি পাতা চোদ্দ কুড়িটা বালতি পাতা আছে প্রতিদিন জল চুয়ে চুয়ে পড়ছে এটা একটা বিপজ্জনক অবস্থায় পৌঁছে যেতে পারে উনি কর্ণপাত করেন বলছে ভাই এটা আমার করার কিছু নেই এটা বিডিও স্যারকে জানাবে আমরা কোথায় জানাবো কি করবো আমরা জানি না সমস্ত বিষয়টা আমাদেরকে অন্ধকারে রেখে কাজ করা হয় সভাপতি ম্যাডামকে সমস্ত বিষয়ে কিছুই জানায়নি উনি একই ভবনে নিজের দপ্তরে থাকা বিডিও অবশ্য জানিয়েছেন গোটা ভবনটি বেশ পুরানো ঢালাও সংস্কারের প্রয়োজন কিন্তু পঞ্চায়েত সমিতির সভাপতি দপ্তরের অবস্থা এতটা বেহাল তা তার জানা ছিল না অবিলম্বে ওই দপ্তর সংস্কার করা হবে আপাতত সভাপতি সহ কর্মাধ্যক্ষদের জন্য অন্য দপ্তরে বসার ব্যবস্থা করা হয়েছে বলে বিডিও জানায় বিষয়টা হলো আমাদের পঞ্চায়েত সমিতির বিল্ডিংটা বহু পুরনো এবার সভাপতির খারাপ হয়ে গেছে সেটা কালকের একটা আমাদের মিটিং হয়েছিল সেটা মানে অর্থনীতিটা হয়নি নোটিসটা ঠিক করা হয়নি সেই সময় আমার সময় ওনার দেখা হয়েছিল ওনারা বলেছিলেন যে বৃষ্টির জন্য ওই ওই জলের কারণে খুলে পড়ছে আজকে যে ভেঙে পড়বে এইরকম ব্যবস্থা মানে ওইরকম অবস্থা বোঝা যায়নি এবার এই বিষয়টা সম্পর্কে এতটা খারাপ অবস্থা সেটা আমি নিজেও অব্যাহত ছিলাম যেহেতু আমার নিজের ঘরও খুব পুরোনো মানে এই বিল্ডিংটা বহু পুরনো হওয়ার জন্য মানে এখানে যেকোনো সময় এই ঘটনাগুলো ঘটতে পারে এবার যে মুহূর্তে এটা দেখা হয়েছে আমি ইঞ্জিনিয়ারদের পাঠিয়েছি কালকেই মিস্ত্রিরা এসে এটাকে ইমিডিয়েট রিপেয়ার করা হবে এবং ওনারা আমার সঙ্গে আমার কাছে এসেছিলেন আমি সমস্ত কিছুই বলা হয়েছে ওনাদের যে ইমিডিয়েট রিপেয়ার করে দেওয়া হবে তার আগে যেটা অল্টারনেট বসার ব্যবস্থা করার সেই ব্যবস্থাও করা হয়েছে আপনি কি বার না এটা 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 পুরোটাই এই অভিযোগটা সম্পর্কে আমি কোনো এই অভিযোগের সত্যতা আমি স্বীকার করছি না কারণ আমাকে কালকে এটা জানানো হয়েছিল আর একবার বলা হয়েছিল যে স্যার একবার আমাকে ঘরটা দেখে আসবেন সভাপতি বলেন একজন কেউ বলেছিলেন কর্মী একজন সেটা দেখে আসার কথা বলা হয়েছিল ঘরটার যে এতটা খারাপ অবস্থা সেটার কথা আমাকে একবারও বলেনি তাহলে তো আমি ইমিডিয়েট তখনই রিপেয়ার করে দিতাম দিতামা আমাকে না ওনারা আমাকে এসিটা খারাপ হয়ে গেছিল সেইটা বলেছিলেন আমি সেই মুহূর্তে এসিটা রিপেয়ার করে দিয়েছিলাম যেহেতু গরম ছিল এবার এই বর্ষার মধ্যে যে এই ঘরটার অবস্থা এতটা খারাপ হয়ে গেছে যেটা ভেঙে পড়ার মধ্যে অবস্থা হয়েছে ফল সিলিংগুলো সেটা আমার জানা ছিল না তাহলে তো ইমিডিয়েট ব্যবস্থা নেওয়া হতো

এই পঞ্চায়েত সমিতির বিল্ডিংটা এতটাই অবস্থা খারাপ পুরোটা ভেঙে যদি নতুন করে বলা যায় তাহলে এই অফিসটা সুন্দরভাবে হবে আমার পাশের বিল্ডিংটা নতুন হলেও আমার নিজের বিল্ডিংটাও খুবই অবস্থা খারাপ আমার নিজের টয়লেটেও জল পড়ে এরকমই অবস্থা কিন্তু ইমিডিয়েট এটা রিপেয়ার করে যাতে টেম্পোরারি ভাবে এটাকে এখন বসার মতো ব্যবস্থা করা হয় এবং ভবিষ্যতে যাতে আমরা এটাকে একটা সলিউশন করতে পারি সেটা আমি পঞ্চায়েত সমিতির সঙ্গে কথা বলেও দেখছি আর সেই রকম হলে আমি উদ্বোধন করতে অবশ্যই যোগাযোগ করে ওই বিষয়টা নিয়ে ব্যবস্থা নেওয়ার ব্যবস্থা করবো খোলা আকাশের নিচে কাজ করছে না আমাদের অল্টারনেট ব্যবসার ব্যবস্থা করা হয়েছে বসে আছেন বলতে ওনারা আমার কাছে এসেছিলেন আমি বললাম যে অল্টারনেট ব্যবস্থাটা করা হচ্ছে যতক্ষণ না এই ঘরটা রিপেয়ার হচ্ছে এবার ওনারা বসে থাকলে সেটা আমি জানি না এখনো মানে আমি ওনাদের এইমাত্র ওনারা কিছুক্ষণ আগে আমার কাছে এসেছিলেন তাতে আমি বলে দিয়েছি যে আপনারা অল্টারনেট ব্যবস্থা করলে ওখানে বসুন আর সেই হিসাবে কালকে থেকেই ওই মিস্ত্রি রেখে বাঁকুড়া থেকে মিস্ত্রি রেখে ওটা রিপেয়ার করার ব্যবস্থা Sí.